আহ, কি আজীব দুনিয়ার মধ্যে আমরা বসবাস করতেছি। গাজীপুরে আমার রইসউদ্দিন ভাই আপনাদের মসজিদের মধ্যে ইমামতি এবং জুমার দায়িত্ব পালন করে। আপনার তিন মাসের বেতন না দিতে পেরে ষড়যন্ত্র করে আমার রইসউদ্দিন ভাইকে আপনারা গণহত্যার মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করে দেন এবং মৃত্যুর পর আপনারা ট্যাগ লাগিয়ে দেন যে রইসউদ্দিন একজন বলাৎকারের শিকার ছিল, এক বলাৎকার ছিল। আহা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনারা হয়তো জানেন না, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার অন্তর্ভুক্ত যারা রয়েছে তারা কখনো বলাৎকারের শিকার হয় না, তারা কখনো বলাৎকার করতে পারে না, কারণ তাদের অন্তরের মধ্যে রয়েছে রাসূলের প্রেম এবং রাসূলের ভালোবাসা, রাসূলের আদর্শ। তারা কখনো বলাৎকার করতে পারে না। আপনারা যারা আমার রইসউদ্দিন ভাইকে দুনিয়ার মধ্যে তা ষড়যন্ত্র করে আপনারা যারা আমার রইসউদ্দিন ভাইকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, আপনারা সময়ের অপেক্ষায় থাকুন। দুনিয়ার মধ্যে আপনার ক্ষমতার দাপটের কারণে যদি আপনার বিচার নাও হয়, কাল কিয়ামতের ময়দানের মধ্যে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা জাতির সামনে আপনাদের বিচার করবে ইনশাআল্লাহ।